হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের দেখাবো সিগম্যাক্স গেমের মানে কি মুভমেন্ট এবং গেম প্লে। তো দেখতেই পাচ্ছ কিরকম সেম টু সেম ফ্রি ফায়ারের মতন দৌড়াচ্ছে। তাই অনেকজনে ভাবতে পারছো অনেকটা মানে কি অনেক গেম বাইর হয়েছে সিগম্যাক্সের দৌড়ায় কিভাবে, মুভমেন্ট স্পিড অর্থাৎ অ্যানিমেশন এগুলো সব মানে কি বলতে গেলে যেমন রেস্টু গেমিং যে একটা গেম বানাইছে সিগম্যাক্সের মতন, ওই গেমের মতন হবে না। এই গেমটা সেম টু সেম সিগম্যাক্স 2.0-এর মতো হবে। আর অক্টোবর মাসের 1 তারিখে এটার বেটা ভার্সন লঞ্চ হবে। এই বেটা ভার্সনে এই গেমটা তোমার মানে কি শুধু লঞ্চ হবে, এখন পুরোপুরি লঞ্চ হবে না। এই গেমটা তোমরা প্লে করতে পারবে, দেখতে পারবে গেমের গ্লিচ আর গেমের কোনো প্রবলেম কি সমস্যা, এগুলো তোমরা কমেন্টে জানাবে। আর তাতে তারপর ডেভেলপার এটা ঠিক করবে আর কি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ভাই গাড়ি চালানো একবারে মুভমেন্ট স্পিড একবারে same to same, movement animation same to same মানে কি সিগম্যাক্সের মতো। আর এই গেমটা স্মোকি দেব ভাই বানাইছে। আর আমি এই গেমের রেকর্ড কিন্তু আমি Gamingsppro থেকে করছি, কারণ যে আমার কাছে এই গেমের বেটা আপডেট ভার্সন নাই। এই গেমটা আমি এখন খেলতে পারবো না, এটা স্মোক দেবে মানে কি গেমটা খেলতেছে আর Gamingsppro মানে কি গেমটা ছাড়ছে আর কি। তো বন্ধুরা একটা মেসেজ এসে গেছে, এটা তোমরা ইগনোর করো। আর বন্ধুরা তোমরা ওই চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। আর এই গেমের মানে কি ডাউনলোড লিঙ্ক আমি কিন্তু তোমাদের দেবো। আর তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা এই গেমের মুভমেন্ট স্পিড অ্যানিমেশন সব কিন্তু মানে কি ফ্রি ফায়ার সিগম্যাক্স 2.0 বলতে পারো, সিগম্যাক্স এর মতো দেখতে পাচ্ছ ভাই। রান অ্যানিমেশনও ভাই মানে কি সিগম্যাক্স এর মতো। আর ভাই আমি একটু গেমের স্পিডটা বাড়াই দিছি, তাই জন্য মানে কি গেম মানে কি ভিডিও স্পিডটা একটু বাড়ানো, আমি বাড়াইছি না। তো বন্ধুরা তোমরা এই গেমে কি কি আপডেট চাও কি না চাও এটা অক্টোবর মাসে বলে দিও। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এতটুকু, তো বাই বাই।